শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। যত দ্রুত সম্ভব সংস্কার শেষে নির্বাচন, বললেন ডক্টর ইউনূস। বহির্বিশ্বে হস্তক্ষেপের বিষয়ে দুর্বলতা দেখানোর সুযোগ নেই, বললেন জামায়াত আমির। জানাবো বাংলাদেশ সফরে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। জানাবো আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার মারা গেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের দায়িত্ব যত দ্রুত সম্ভব সংস্কার কাজ শেষ করা এবং নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করে তা আয়োজন করা। আমাদের ব্যর্থ হওয়ার সুযোগ নেই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাপানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এনইউকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিপ্লবের জন্য তরুণেরা তাদের জীবন উৎসর্গ করেছেন। এ সময় সরকারের নীতি নির্ধারণে তরুণ প্রজন্মকে যুক্ত করার বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন তিনি। তিনি বলেন, এই ক্রান্তিলগ্নে সবচেয়ে বড় দাতা দেশ জাপানের সমর্থন চায় বাংলাদেশ। দেশের অর্থনীতি পুনরুদ্ধার ও গণতন্ত্রের ভিত স্থায়ী করার জন্য জাপানের সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে গুরুত্ব আরোপ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক গিয়েছিলেন। চার দিনের যুক্তরাষ্ট্র সফর শেষে রোববার ভোরে দেশে ফেরেন তিনি। দেশের অস্থিতিশীলতার সুযোগে বহির্বিশ্বের হস্তক্ষেপের বিষয়ে সরকারের দুর্বলতা দেখানোর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন হত্যাকাণ্ডের ঘটনায় এক মাস আগে শীর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্ত হয়েছিলেন। জেল থেকে বের হয়েই এরা বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে ফেলল। এ বিষয়ে সরকারকে কঠোর হতে হবে। এ ব্যাপারে সরকার ও জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ আমাদের সবার, কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়। দেশের আঠারো কোটি মানুষের স্বার্থে যা করা প্রয়োজন তাই করতে হবে। শনিবার রাতে নিহত সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এসে টাঙ্গাইলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নির্বাচন বিষয়ে তিনি বলেন, আমরা সরকারকে দুটি বিষয়ে রোড ম্যাপ দিয়েছি। প্রথমটি হচ্ছে সংস্কার করা। সংস্কারটা সফল হলে পরবর্তীটি নির্বাচন হতে হবে। প্রথমটি সফল না হলে দ্বিতীয়টি ব্যর্থ হবে। আমরা কোনো ব্যর্থ নির্বাচন চাচ্ছি না, আমরা চাচ্ছি সফল ও গ্রহণযোগ্য নির্বাচন। বৈষম্য বিরোধী আন্দোলনের বিষয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, যৌক্তিক দাবি মেনে নিতে হবে, মেধার মূল্যায়ন করতে হবে। মেধার অবমূল্যায়ন হবে কেন? একটা সময় সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কথাবার্তায় আন্দোলনকারীদের শরীরে আগুন ধরে যায়।
শেখ হাসিনার দেশত্যাগের বিষয়ে জামায়াত আমির বলেন, তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন, তিনি পালিয়ে গেছেন, এটা আমি বলতে চাই না, কারণ একজন রাজনীতিবিদের বিষয়ে একথা বললে আমরা নিজেরই লজ্জা লাগে। তিনি সরে গিয়েছেন, নিশ্চয়ই তিনি উপলব্ধি করেছেন দেশের মানুষ তাকে ভালোবাসে না। তিনি গিয়েছেন, জাতি মুক্ত হয়েছে। তিনি যদি অপরাধী হন তাহলে তাকে বিচারের আওতায় আনতে হবে। আমরা কারো উপর প্রতিশোধ নেব না, আইন হাতে তুলে নেব না। সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। তিনি আরও বলেন, কে ষড়যন্ত্র করেছেন এটা বড় কথা নয়, জাতি এখনও মজবুত হাতে ঐক্যবদ্ধ। তারা গোটা সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে গণহত্যা করেছেন। নৈতিক দিক থেকে তারা পরাজিত হয়েছেন, তাদের নিজেদেরই মূল্যায়ন করতে হবে তারা রাজনীতি করার কোনো অধিকার রাখেন কিনা। এ সময় জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মোহাম্মদ রফিকুল ইসলাম খানসহ অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আগামী চার অক্টোবর বাংলাদেশে আসছেন। এর আগে তিনি পাকিস্তান সফর করবেন, সেখান থেকে বাংলাদেশে আসবেন। সবকিছু ঠিক থাকলে সামনের মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ সফর করবেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। অন্তর্বর্তী সরকার প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন বলে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশনের একটি সূত্রে জানা গেছে। তবে আশা করা যাচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এ সফরকে ডক্টর মোহাম্মদ ইউনূসের উন্নয়ন কৌশলের অবস্থান আরও গভীর করবে এবং পারস্পরিক কল্যাণকর সহযোগিতা প্রসারিত করবে, যা মালয়েশিয়ার অবস্থানরত বাংলাদেশি কর্মীদের স্বার্থ ও একটি অভিন্ন কল্যাণকর রাষ্ট্র নির্মাণে কাজ করতে চাইবে। বাংলাদেশের পট পরিবর্তনের পর গত চোদ্দ আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম খুব দ্রুত বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন। সে সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাতে ফোন করে এই ইচ্ছা ব্যক্ত করেন। উল্লেখ্য, Anwar Ibrahim Malaysian Islamic Youth Movement এর সভাপতি থাকাকালীন সময়ে উনিশশো একাশি সালে ছাত্র শিবিরের জাতীয় কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন এবং সাবেক প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী এবং দিনাজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ফিজার ইন্তেকাল করেছেন। তার বয়স হয়েছিল একাত্তর বছর। তিনি স্ত্রী, দুই কন্যা, জামাতা ও নাতি নাতনিসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। রোববার রাত আটটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন।
তিনি বেশ কিছুদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। তার জামাতা আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য তারিক শমী তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। মোস্তাফিজুর রহমান উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ আওয়ামী লীগের দিনাজপুর জেলা কমিটির সদস্য, উনিশশো আশি সালে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং উনিশশো বিরানব্বই সালে সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দুই হাজার তেরো সালে অনুষ্ঠিত কাউন্সিলে তিনি জেলা আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রতিবাদ করায় ওই বছরের তেরো অক্টোবর সেনা হেফাজতে এবং উনিশশো নব্বই সালে আন্দোলনের জন্য তাকে কারাগারে যেতে হয়। মোস্তাফিজুর রহমান উনিশশো ছিয়াশি সালে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, আট, দুই হাজার চোদ্দো, আঠারো এবং সবশেষ দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে দিনাজপুর পাঁচ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। প্রিয় দর্শক, পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।